আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র পাঁচটি টপিক শিখে ইংরেজি বলুন। হ্যাঁ, আপনি যেটা শুনেছেন সেটাই সত্য। আজকের এই ভিডিওতে আমি মাত্র পাঁচটি টপিক শেয়ার করব, যে পাঁচটি টপিক শিখে আপনারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। So without wasting any time, let's get started. So first of all, I would like to say that পাঁচটা টপিক, ইয়েস, আপনি যদি সিরিয়াসলি মনোযোগ দিয়ে এই পাঁচটি টপিক যদি শিখেন এবং আপনি যদি এই পাঁচটি টপিক তিন থেকে পাঁচ মাস আপনি প্র্যাকটিস করেন এবং নিজে নিজে শেখা মানে প্র্যাকটিক্যালি শিখেন, তাহলে I can guarantee you nobody will stop you from speaking fluently. আপনি ফ্লুয়েন্টলি স্পিকিং স্পিকিং করতে পারবেন এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। সো সে পাঁচটি টপিক কি, চলেন চলেন সে পাঁচটি টপিক আমরা শেয়ার করি। তো ফার্স্ট অফ অল যে টপিকটা বলবো সেটা হলো vocabulary. Vocabulary is most important for every learners who are likely to learn English language. So আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে চান, আপনাকে ভোকাবুলারি মাস্ট শিখতেই হবে। এখন আপনি বলতে পারেন আমি তো ভোকাবুলারি পারি, তো আমি ভোকাবুলারি আর কি শিখবো? তো আপনি ভোকাবুলারি পারলে হবে না, আপনাকে একটা ভোকাবুলারি পাঁচটা করে ফর্ম থাকে। যেমন ধরেন যে গো একটা ভার্ব, রাইট? গো একটা বেসিক ভার্ব, গো মানে কি যাওয়া। তো এই গো ভার্বের আরও কিন্তু চারটা ফর্ম আছে, আপনাকে এগুলো আবার কি বুঝতে হবে যে এটা হলো গো ভার্বের বেস নাম্বার ওয়ান, এটা বি টু। যেমন গোয়ের আর পাঁচটা ফর্ম আর চারটা ফর্ম কি কি, যেমন went, gone, goes, going, right? এগুলো মানে কিন্তু হলো যাওয়া। তো আপনি যদি এটার মানে গো মানে হলো বেসিক ফর্ম, মানে ভার্বের যে ফার্স্ট ফর্মটা আছে এটা হলো গো হলো বেসিক ফর্ম, এবং ওয়েন্ট হলো বি বি টু, মানে আমরা যেটা বলি পাস্ট পারফেক্ট ফর্ম। তো আপনাদেরকে এগুলো আগে বুঝতে হবে যে একটা ভার্বের পাঁচটা করে ফর্ম আছে আর কি। তো এগুলো প্র্যাকটিক্যালি আপনাকে বুঝতে হবে। তো আপনি যদি এগুলো সিরিয়াসলি যদি এগুলো এইভাবে যদি শিখান, আপনার ইংলিশটা সিরিয়াসলি আমি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। So this is how I I learn spoken English. So if you follow the same technique, same strategy, nobody is gonna uh, stop you from speaking fluently. So the second term, I mean second strategy or technique that I'm going to share with you is uh, tense. মানে সেকেন্ডে আপনি যে টপিকটা শিখবেন সেই টপিকটা হলো টেন্স। টেন্স হলো ইংলিশের জন্য মানে হৃৎপিণ্ড আমি বলবো। ইংলিশ আপনি যদি টেন্সটা ভালোভাবে শিখতে পারেন এবং ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আপনি হয়তোবা অনেকে বলবেন যে আমি টেন্স বাই পারি, যে I go মানে present tense, I will go মানে ফিউচার টেন্স মানে আমি যাব, এবং I I went মানে আমি গিয়েছিলাম, এটা হলো পাস্ট টেন্স। তো আপনারা হয়তো এগুলো জানেন, কিন্তু জানলে হবে না, আপনাকে এটা প্র্যাকটিক্যালি জানতে হবে। প্র্যাকটিক্যালি কি, যেমন আপনাকে মানে এই আপনি যে ভার্বগুলো যে শিখবেন, ভার্বের বেস মানে B one, B two, B three, B four, এগুলো আপনি টেন্স আকারে ব্যবহার করবেন। যেমন গো, গো মানে একটা ভার্ব ভার্ব না, তো গো মানে কি যাওয়া। তো গোয়ের যে আরও যে চার পাঁচটা ফর্ম আছে, যেমন আমি গিয়েছিলাম, I went মানে আমি গিয়েছিলাম। তো আপনি এগুলো প্র্যাকটিক্যালি শিখবেন। প্র্যাকটিক্যালি কেমনে, যেমন I went, he went, they went মানে তারা গিয়েছিল, আমরা পড়েছিলাম, we played, we we read মানে আমরা পড়েছিলাম, আমরা দেখেছিলাম we watch, আমরা দেখব we will watch. তো আপনারা এইভাবে প্র্যাকটিক্যালি মানে আপনার সাবজেক্ট চেঞ্জ করবেন, তারপর ভার্ব চেঞ্জ করবেন, এবার চেঞ্জ করে করে বারবার বারবার বলবেন। যখন বারবার বারবার বলবেন তখন এটা প্র্যাকটিক্যালি আপনার মানে মুখের যে জড়তা, আপনারা হয়তো অনেকেই পারেন এগুলো, যে টেন্স বর্তমানে যেমন আজকে কী করতেছে সেটা হলো বর্তমান কাল, আমরা অতীতে কী করছি আমরা পাস্ট টেন্স, এগুলো আপনারা সবাই বুঝেন, কিন্তু আমরা বলতে পারেন না, কারণ জাস্ট ইনার্শিয়া মানে জড়তা কাজ করে। তো এই জড়তাকে দূর করার জন্য আপনাকে বলতে হবে I am going, I am practicing, I am watching, I am writing, I will I will be writing. So এইভাবে মানে ফ্লুয়েন্টলি মানে বারবার বারবার বলবেন, এক সেকেন্ডে পাঁচটা সেন্টেন্স বলার চেষ্টা করবেন। এইভাবে বারবার যখন বলবেন তখন আপনার মুখের জড়তাটা কেটে যাবে। তো এটা হলো সেকেন্ড টপিক। থার্ড টপিকে আমরা কী শিখবো? Modal verb. Modal verb কি? Can, could, may, might, would, should, এগুলো হলো মোডাল ভার্ব। এগুলো আপনাদেরকে মাস্ট শিখতে হবে। যেমন আমি যদি বলি আমি ফুটবল খেলতে পারি, I can play football, আমি ফুটবল খেলতে পারি। তারপর আমি যেতে পারি, I can go, আমি যেতে পারি। তারপর আমার যাওয়া উচিত, আমি যদি বলি আমার যাওয়া উচিত, তো I should go, আমার যাওয়া উচিত, শুড মানে উচিত। তো আপনাকে এই মোডাল ভার্বগুলো শিখতে হবে। এবং ফোর্থলি যেটা আপনাকে শিখতে হবে সেটা হলো প্যাসিভ ভয়েস। যেমন এই টেন্সের প্যাসিভ ভয়েস আছে, মোডাল ভার্বের প্যাসিভ ভয়েস আছে, এগুলোর আপনার প্যাসিভ ভয়েসটা শিখতে হবে। এগুলো শেখা হলো মানে বেসিক শেখা হলো, মানে আপনারা যদি জানেন এগুলো বুঝেন, এই বোঝা হলো বেসিক বোঝা, কিন্তু এগুলো প্র্যাকটিক্যালি আপনাকে বুঝতে হবে। যেমন প্র্যাকটিক্যালি কি, এগুলো আপনাকে ইউজ করতে হবে, আপনাকে সেন্টেন্স মেক করতে হবে। যখন সেন্টেন্স মেক করবেন তখন এগুলো আর কি আপনি প্র্যাকটিক্যালি শেখা হবে। তো ফিফথে আপনার যে যেটা শিখতে হবে বা যেটা আপনার বুঝতে হবে সেটা হলো প্রেপোজিশন। প্রেপোজিশন কি? যেমন অন, অন মানে কি কোনো কিছু উপরে। যেমন আমার আমার বইগুলো টেবিলের উপরে, my books are on the table, my books are on the table. যখন আমরা বলবো যে কোনো কিছু উপরে, এটা হলো অন। আমার যেমন ইন মানে ভিতরে, তারপর অ্যাট মানে একটা ছোটো একটা প্লেসের সময় আমরা এটা অ্যাট বলি, নির্দিষ্ট কোনো একটা প্লেসের জায়গায়। তো এগুলো আপনি প্রেপোজিশনগুলো শিখতে হবে। তারপর টু, টু মানে কি কোনো দিকে, যেমন আমি ঢাকা দিকে যেতে চাই, I want to go to Dhaka, to মানে দিকে। তো আপনাদের এই প্রেপোজিশনগুলো শিখতে হবে লাস্টে। যদি এই পাঁচটা টপিক আপনারা মনোযোগ দিয়ে শিখতে পারেন এবং আমরা যদি পাঁচটা টপিক যদি আপনি মানে একটু তিন থেকে পাঁচ মাস যদি আপনি সময় দেন সিরিয়াসলি, আপনি যদি সিরিয়াসলি যদি হয়ে থাকেন ইংলিশ শিখবেন, আপনি এই পাঁচটা টপিক আপনারা শেখার চেষ্টা করেন। জাস্ট বেসিক শেখা বা বেসিক জানা এটা এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, আপনাকে এটা প্র্যাকটিক্যালি, আমি বারবার বলতেছি, প্র্যাকটিক্যালি আপনাকে শিখতে হবে। এবং এই পাঁচটা টপিক যদি আপনি প্র্যাকটিক্যালি মানে হার্ডলি আপনি শিখতে পারেন, nobody is gonna stop you, nobody will be able to stop you from speaking fluently, because I have learned this language, learning this uh, grammar module. আপনারা বলতে পারেন যে গ্রামার ছাড়াও তো ইংলিশে অনেকে কথা বলতে পারে। হ্যাঁ, গ্রামার ছাড়াও অনেকে ইংলিশে কথা বলতে পারে। তারা মানে তাদের তাদের এনভায়রনমেন্ট এরকম যেখানে ইংলিশে সারাক্ষণ চর্চা হচ্ছে, ইংলিশে সবাই কথা বলতেছেন। কিন্তু আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কিন্তু কেউ ইংলিশে কথা বলে না, সবাই বাংলাতে বলে। তো আপনি যদি এই এনভায়রনমেন্টে ইংলিশ শিখতে চান, আপনাকে এই কয়েকটা গ্রামার মডিউল আপনাকে শিখতে হবে। আপনি যদি অনেকেই দেখবেন যে ইংলিশে এগুলো গ্রামার ছাড়া কিন্তু বলে, কিন্তু তারা অনেক ভুল করতেছে, অনেক মানে ইংলিশে তাদের গ্রামাটিক্যাল ভুল আছে। কিন্তু আপনি যদি শুদ্ধ বা কোনো গ্রামার মিস্টেক ছাড়া বা পিওর যে ইংলিশটা, এটা যদি বলতে চান, তাহলে এগুলো শিখতে হবে মাস্ট। এই পাঁচটা টপিক আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে। So if you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much for watching my videos.